এবার চলুন দেখি সেই অংশটা যা চীনের ভবিষ্যৎকে সবচেয়ে বিপজ্জনক করে তুলছে। 2023 সালে চীনের জনসংখ্যা কমেছে। এটা এক ভয়ানক সিগন্যাল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রথমবার জন্মহার ইতিহাসের সর্বনিম্ন। চীনা তরুণরা আর সন্তান চাইছে না, কারণ বাড়ি নেই, চাকরি নেই, অতিরিক্ত চাপ, জীবনযাত্রার খরচ বেশি, বুড়িয়ে যাওয়া জাতি। 2050 সালের মধ্যে চীনের এক তৃতীয়াংশ মানুষ হবে 60 বছরের বেশি। কাজ করবে কে? অর্থনীতি চালাবে কে? ওয়ার্কফোর্স কমছে। চীনের শ্রমশক্তি, এজেড 15 থেকে 59, গত 10 বছরে কমেছে 7 কোটি। এটা সুপার পাওয়ারদের পক্ষে সহ্য করার মতো নয়। চীনের বিশ্ববিদ্যালয় থেকে প্রতি বছর বেরোয় 1 কোটি তরুণ তরুণী, কিন্তু চাকরি? বেকারত্ব 20-21% ছাড়িয়েছে। অনেক তথ্য লুকানো হয়। চীনা সরকার কিছু তথ্য প্রকাশই বন্ধ করেছে। ফলাফল? শিক্ষিত তরুণরা ডেলিভারি বয়, শহর থেকে গ্রামে ফিরে যাওয়া, লাইং ফ্ল্যাট, কাজ না করার ট্রেন্ড, মানসিক চাপ ও হতাশা। এটা চীনের ভবিষ্যৎকে সবচেয়ে দুর্বল করে দিয়েছে।